আসসালামু আলাইকুম। প্রবাস বাংলা ট্রাভেলস এবং প্রবাস টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে যে ভিডিওটা নিয়ে আসলাম, চায়ে চুমুক দেওয়ার মতো, চায়ে চুমুক দেওয়ার মতো। প্রবাসীদের মনে হয় কপাল খুলে গেল। 2 দিন আগে আমি একটা ভিডিও ছাড়ছিলাম যে আপনাদের আকামার টাকা আর লাগবে না, আকামার টাকা আর লাগবে না। বলতে কি বুঝাইছি, আমি পুরো ভিডিওতে আপনাদেরকে বিশ্লেষণ করে বোঝানোর চেষ্টা করছি যে কেন হতে পারে, হতে পারে জিনিসটা হয়ে গেছে, 2 দিনে কিন্তু ঘটে গেছে অলরেডি। আমাদের যে ভাইয়েরা এখন শরিকাতে আছে বা শরিকা যাদের আছে, আমাদের এই দেশে কিন্তু এখন 60% ইনভেস্টর হয়ে গেছে। বাঙালিরা বলেন, তারপরে আজনবী 60% ইনভেস্টর হয়ে গেছে। এখন তারা এতদিন কাফেলার জন্য লোক রাখতে পারেনি, কারণ কাফেলার পিবিএস টাকাটা অনেক বেয়ার করতে হইতো। তো ওই টাকাটা সরকার মওকুফ করে দিছে। ওই টাকাটা কি করছে সরকার মওকুফ করে দিছে। দেওয়ার কারণে এখন প্রত্যেকটা কোম্পানিতে নির্দ্বিধায় কাফেলা হতে পারবেন এবং কোম্পানিগুলাই আপনাকে রাখতে আর কোনো বাধা রইল না। কারণ কোম্পানি এতদিন বাহির থেকে সাপ্লাই থেকে লোক নিয়ে কাজ করাইতে হইতো, যার কারণে সাপ্লাইগুলাই অ্যাভেলেবেল হয়ে গেছিল, সাপ্লাইগুলাই অ্যাভেলেবেল হয়ে গেছিল। কারণ তারা চিন্তা করছে আমি একটা ইকামার পিছনে এত সময় দেওয়ার সময় নাই, আর এত টাকা বেয়ার করার মতো সময় নাই কোম্পানির। তাই এই সব বিষয় চিন্তা করে কিন্তু কিং সালমান এই বিষয়টা পদক্ষেপটা নেওয়াতে আমরা আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন জানাই আমাদের এই সৌদি আরবের বাদশাকে, যে এই পদক্ষেপটা আসলেই সৌদি আরবের যারা প্রবাসী আছে তাদের জন্য দরকার ছিল বিশেষভাবে। যত সুযোগ সুবিধা দিচ্ছে তার চেয়ে বিশাল সুযোগ সুবিধা হচ্ছে এখানে, কারণ হাজার হাজার প্রবাসী আছে, লক্ষ লক্ষ প্রবাসী আছে যারা এই সুযোগটা খুঁজতেছিল, কারণ তারা অবৈধ কাফেলা হইতে পারতেছিল না, কোম্পানিও নিতে পারতেছিল না, কারণ এত ব্যয়বহুল করে কেউ আসলে কেউ চালাতে পারে না। তো এখন থেকে নির্দ্বিধায় আপনারা শরিকাতে কি কাফেলা হতে পারবেন, এবং যদি কেউ প্রবাসে বড় শরিকাতে আসতে চান আসতে পারেন। কারণ কি আপনার আর ওই ইকামার টেনশনটা থাকবে না, কারণ ইকামার এখন শরিকা নির্দ্বিধায় আপনার ইকামা বানাই দিতে পারবে, তার এত মানে সমস্যা হবে না। তো যারা যারা এখন প্রবাসে আসতে চান একটু ভালো জায়গা থেকে, এখন এই চান্সটা কিন্তু আবার অবৈধ লোকেরা নেবে, যারা প্রতারণার ফাঁদ পাইতে থাকে তারা কিন্তু নেবে। অতএব আপনি জেনে শুনে ভালো একটা জায়গা থেকে আসবেন, যেন আপনি এই প্রতারণার শিকারী না হন, প্রতারণার ফাঁদে না পড়েন। তো যারা এখন নতুন আসবেন আর যারা পুরাতন আছেন, আপনারা অতি শীঘ্রই মানসিক একটা চিন্তা ভাবনা নেন, যে কোনো কোম্পানিতে সেট আপ হয়ে যান, যে কোনো কোম্পানিতে। কারণ এখন শরিকারা কিন্তু আপনারা হয়তো এক মাসের ভিতরে হয়তো এই প্রসেসিং শুরু হয়ে যাবে, যে কাফেলা সিস্টেম শুরু হয়ে যাবে। কারণ প্রত্যেকটা কোম্পানি এখন কাফেলা নিয়ে নেবে, কারণ কোনো কোম্পানির এখন কি বাধা রইল না, তাদের বিজনেসের কোনো বাধা কি রইল না। আমেল যারা চালাইবো, ওয়ার্কার যারা চালাইবো, তাদের কোনো বাধা এই ক্ষেত্রে আর রইল না। তো সবাই আশা করি প্রত্যেকটা কোম্পানি দেখে ভালো একটা কোম্পানি দেখে ঢুকে যাবেন, কারণ এখন শরিকাতে ঢুকতে গেলে অনেক সহজ, ঢুকে যাবেন, আপনার কপাল খুলে যাবে আশা করি। তো সবাই ভালো থাকবেন, প্রবাস বাংলা ট্রাভেলসের সাথে থাকবেন এবং সার্বক্ষণিক নিত্য নতুন ভিডিও পেতে আমাদের প্রবাস টিভি ইউটিউব চ্যানেল এবং আমার প্রোফাইলটা ফলো করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।